নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করছি লাল শাকের তরকারি। হ্যাঁ, তরকারি বললাম এই কারণে যে আমরা তো লাল শাক ভাজা খাই রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে। আজকে কিন্তু আমি তরকারি রান্না করছি। ওই যেমন পালং শাক, নিরামিষি পুঁই শাক আমরা রান্না করি না, ঠিক সেইভাবেই এই লাল শাকের তরকারি। তার জন্য আমি কড়াইয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সিম, বেগুন, কড়াইশুঁটি, আলু। সবজিগুলোকে আমি খুব আলতো হাতে ভেজে নেব, মানে একটুও ভাঙবো না। ভেঙে নিলে পুরো কাদা কাদা হয়ে যাবে, তার জন্য খুব আলতো হাতে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে যখন সবজিগুলো ভাজা হয়ে যাবে এর ওপর দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি মিষ্টি। তারপরে কি মশলাগুলো সাতলানো হয়ে গেলেই লাল শাকটা দিয়ে নামানোর সময় ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা বলতে আমার একজনের কথা না বললেই নয়, খাঁটি বাঙালি বলে চ্যানেল আছে, আপনারা যে দেখবেন, ও আমায় বলেছে যে ঝুমা তুমি এত ধনেপাতা ভালো খাও। সত্যি গো, আমি ধনেপাতা খুব ভালো খাই। আর হ্যাঁ, আর একটা কথা বলছি, খাঁটি বাঙালি যে চ্যানেলটি আছে ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ও কিন্তু সবার ভিডিও দেখে এবং খুব ভালো ভালো কমেন্ট করে, লাইক করে। ও খুব ভালো মেয়ে। ও এই কয়দিনেই ইউটিউব থেকেই ওর সাথে আমার পরিচয় বা বন্ধুত্ব হয়েছে। ও কিন্তু আমার সব ভিডিও দেখে, আর ও যে পুরো ভিডিওটা দেখে সেটা আমি বুঝতে পারি, কারণ ও পুরো ভিডিওর ডিটেলস আমাকে কমেন্টে বলে। তার মানে তখনই বোঝা যায় যে ও কিন্তু আমার ভিডিওটা স্কিপ করে দেখে না, ও পুরোটা ধৈর্য নিয়ে দেখে। আর লাস্টে এটাও বলে যে আমার বক বকটা নাকি ও শুনতে ভালো লাগে, কারণ আমি কিন্তু সব ভিডিওতে বলি যে অনেক ধন্যবাদ আপনাদের ধৈর্য ধরে আমার বক বকটা শোনার জন্য। যাই হোক, আজকেও বললাম, যারা নতুন দেখবেন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য আর আমার এই ভুলভাল বক বক শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রান্নাটা আজকে কেমন লাগলো আপনারা সেটাও জানাবেন। কোনোদিনও এইভাবে আপনারা খেয়েছেন কিনা সেটাও বলবেন। আর না খেয়ে থাকলে অবশ্যই এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের রেসিপি, আমি বাপের বাড়িতে কোনোদিনও এই রেসিপিটা খাইনি। যাই হোক, চললাম আজ, নমস্কার।